তো বন্ধুরা, আজকে বোনের অপারেশন, তোমরা তো আগের ব্লগে দেখেছো, বোনকে অ্যাডমিশন করিয়েছিলাম। তো আজকে তার অপারেশন আছে। তো তাকে ভোর 4টা থেকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছে ওটিতে ওঠার জন্য। তো বন্ধুরা, ভোর থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো আজকের ব্লগটা দেখো, একটা মেয়ের জীবনে যে কতটা কষ্ট, তো এই ব্লগ যদি তোমরা না দেখো তাহলে বুঝতে পারবে না যে এখন শুধু একটা মেয়ে নয়, এখন মানুষের শরীরে কী না কী রোগের বাসা বাঁধছে, মানুষ কতটা অসুস্থ হচ্ছে। আর এখানে হসপিটালে এসেই বুঝতে পারি যে মানুষের ভিন্ন মানুষের ভিন্ন অসুখ, যেমন বোনের একটা আলাদা অসুখ, আরও লোকেদের আরও ধরনের অসুখ। তো যাই হোক, তো বোনকে দেখো ওটিতে নিয়ে গেছে, সরি নিয়ে যাবে, নিয়ে যায়নি এখনও। আমরা ওটির সামনে দাঁড়িয়ে আছি। তো তাকে যে রুমে শিফট করিয়েছিল ওই রুম থেকে এখন বের করে নিয়ে যাবে। তো তার জন্য মা আর জিৎ এরা গেছে ফর্মে সই টই করতে। তো তারা ভেতরে আছে, আমি অনিকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, যেহেতু বাচ্চাকে অ্যালাউ নেই ভেতরে, তার জন্য আমি অনিকে নিয়ে দাঁড়িয়ে আছি। তো অনি ভীষণ কান্নাকাটি করছে ভেতরে ঢুকবে বলে, তার বোনের কাছে যাবে বলে, কিন্তু বাচ্চাদের কোনো অ্যালাউ নেই, কোনোভাবেই তুমি নিয়ে যেতে পারবে না। শুধু বোনের ক্ষেত্রে নয়, এখানে যদি কোনো মায়েরও যদি অপারেশন হয় তার বাচ্চা কিন্তু যেতে পারবে না। এখানে কোনোভাবেই স্ট্রিক্টলি not allow আছে, কোনোভাবেই যেতে দিচ্ছে না। তো দেখো বোনকে বের করে নিয়ে এসছে, এবারে তাকে ওটিতে দিবে। তো তার ওটি আছে 9টার সময়। তো 9টার আগে মানে প্রায় 8:30, হ্যাঁ 8:30টার সময় তাকে ওটিতে ঢুকিয়ে নিচ্ছে। ভেতরে নাকি অনেক প্রসেসিং আছে, অনেক কিছু সিস্টেম আছে, সেগুলো সব করে তারপরে ওটিতে তুলবে। তো তার জন্য অনেক আধ ঘন্টা আগে থেকেই তাকে ওটিতে নিয়ে চলে যাচ্ছে। তো আমাদেরকে 7টার সময় কল এসে গেছিলো যে আমাদেরকে হসপিটালে চলে যাওয়ার জন্য। তো আমরা 7টার সময় গিয়ে হসপিটালে গিয়ে পৌঁছে গেছি। তো কিছু সই টই করে ফর্ম টর্ম ফিল আপ করে তারপরে অপারেশন করতে গেলে তো বন্ড সই দিতে হয়, তো সেগুলো সই টই করে দেখো এবার তাকে ওটিতে পুরো নিয়ে যাচ্ছে। তো আমরা দেখো ওটির সামনেই একেবারে দাঁড়িয়েছি, একেবারে ওটির সামনে। তো আজকে শুধু বোনের অপারেশন নয়, এখানে বিভিন্ন অসুখের বিভিন্ন অপারেশন, আজকে বহু জনের অপারেশন হচ্ছে। আজকে বলে যে আজকে নয়, এখানে রোজই হয়। আমরা হয়তো আজকের দিনটা দেখছি যে আজকে এতজনের অপারেশন আছে। আর এখানে একটা সিস্টেম দেখলাম খুব ভালো, যে অন্যান্য হসপিটালে গিয়ে দেখি ওটির সামনে দাঁড়ানো যাবে না, ওটি থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে দাঁড়াতে হয়। কিন্তু এটা একটা অদ্ভুত ধরনের সিস্টেম থাকতো, অনেক হসপিটালে দেখেছি, কিন্তু এই হসপিটালের পরিষেবা খুবই ভালো। আর মানে মানুষজন যে তার ঘরের মানুষ যে অপারেশন হতে গেছে তারা যে অপেক্ষা করবে, তো তাদেরকে মানে দূরে অপেক্ষা করতে বলে না, কাছে থেকেই দাঁড়িয়ে তুমি অপেক্ষা করতে পারো। তো দেখো এবার ওটি যে স্টার্ট হবে বা ভেতরে ওয়েটিং করাচ্ছে বা অবজারভেশনে রাখবে, এসবের জন্য একটা স্ক্রিনে সব কিছু দেওয়া থাকে। তো দেখো বোনকে যে অপারেশন করবে ডাক্তারবাবু সে চলে এসেছেন, এই যে ভেতরে ঢুকবেন। তো ডাক্তারবাবু ঢোকার আগে মা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছে যে কতটা সময় লাগবে বা তারপরে টিউমারটা বের করে তাকে যে বায়োপসি রিপোর্টের জন্য দিবে, এসব কথা সব ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করছে। তো ডাক্তারবাবু বলছে আগে অপারেশনটা হয়ে যাক, তারপর ভাবা যাবে কি হবে না হবে। এখানে কত মানুষ না আমাদের মতন অপেক্ষা করছে, তাদের সব বাড়ির লোক অপারেশনের জন্য ঢুকেছে। শুধু আমার বাড়ির লোক যে সেরকম নয়, কতজন এখানে ঢুকেছে। তো দেখো এই স্ক্রিনে কিন্তু সব কিছু লেখা চলে এসেছে যে অপারেশন কাদের কাদের হবে।
তো এই যে দেখো বোনের অপারেশন শুরু হয়ে গেছে, আমরা ওটির সামনে দাঁড়িয়ে আছি। তোমাদেরকে জুম করে আমি দেখাচ্ছি, দেখো তার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দিয়ে দিয়েছে যে অপারেশন চলছে। তো এই যে দেখো বোনের অপারেশন শুরু হয়ে গেছে, আমরা ওটির সামনে দাঁড়িয়ে আছি। তোমাদেরকে জুম করে আমি দেখাচ্ছি, দেখো তার স্ক্রিনে দেওয়া আছে।
তো দেখো স্ক্রিনে দেওয়া আছে রুম্পা দাস, অপারেশন শুরু হয়ে গেছে, স্টার্টেড বলে লেখা আছে, তোমরা দেখো স্ক্রিনে। তো অপারেশন শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
অপারেশন শেষ হয়ে বোনকে এখন রুমে, মানে ও যে রুমটায় তাকে শিফট করিয়েছিল ওই রুমে নিয়ে গেল। তো দেখো তাকে।
কিছু ছিল?
না, খারাপ কিছু ছিল না। খারাপ কিছু হলে তাড়াতাড়ি অপারেশনটা হতো না।
তবুও তো বের করেছে
হুম।
আমার জ্ঞান
বের করেছে 1:30, 12টার সময় তোমার অপারেশন শেষ। মানে তোমার টিউমারটা ঠিকভাবে বেরিয়ে এসেছে।
জ্ঞান আসতে জ্ঞান
হ্যাঁ, জ্ঞান এসছে বেরিয়ে।
জ্ঞান আসতে মানে
জিৎদার সাথে কথা হয়েছিল তো?
সাথে কথা বলতাম।
জিৎদার সাথে তো কথা হয়েছিল সময়।
আমি কারোর সাথে কথা বলিনি।
আচ্ছা।
তো এখানে এসে এটা দেখাতে পারছিলাম না, অনেক ভালো দেখিয়েছি একটু আগে।
4টা থেকে সময় দেওয়া আছে, তবে এখন আছে কিন্তু কষ্ট হচ্ছে। ভিজিটিং আবার 4টা থেকে
4টা লেগেছিল।
পায়খানা হয়ে গেছে।
ও,
তার জন্য
বুঝতে পেরেছি। 4টা মারা তো চলে আসতে পারতো। আমাদের কি হলো, তোমার ভাই টাকা তুললে তারপর তো আসবো।
কি টাকা?
জানি না।
কোন টাকা কি কালকে যদি বেড হয় জিতকে জিজ্ঞেস করে, কালকে তো শুনলাম 5টার সময় ছুটি হয়ে গেছে।
করেছে
তাহলে একদিন বেড ভাড়াটা দিয়ে যাবে, 500 টাকা ফিরিয়ে দেবে, বাকি
একেও তুমি চাপিয়ে রাখো,
টাকা করে আসতে হবে, টাকা
সন্ধ্যা হয়ে আসবে আর যাওয়ার টাইম হয়ে আসবে।
যতটা লাগবে দিয়ে ও নিয়ে চলে।
যাবে যাবে বলে বলে আর গেল না। বাড়ির লোক আসবে, বাড়ির লোক আসবে, তারপরে বাথরুম গেলে না কেন? তারপর বাথরুম হবে না, কত ইয়ে হবে জানো, ওর কত টেনশন হবে। এর যাওয়ার টাইম হয়ে যাবে, আমার যাওয়ার টাইম হয়ে যাবে। চলো, এখন দুনিয়ার কাজ করতে হবে। দাঁড়াও, আসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে নিঃশ্বাস হলো। দেখি
বড়িটা একটু ঢেলে করবে না?
এটা বুকের কাছে চিপে গেছে।
বলছি বড়িটা ঢেলে
তুমি দাঁড়াবে তবে না শিরা আস্তে আস্তে করে পা নামাও।
বলো মাথাটা চুলটা
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, কিচ্ছু হবে না, শুয়ে পড়ো। না, চেপে রাখলে আটকে যাবে।
একটু জল দিয়ে না।
জল খাবো,
ওই তো, ওই তো, হ্যাঁ এসে,
জল।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
কি কি খাওয়াতে হবে না খাওয়াতে হবে, এখানে কত গ্রাম করে খাবে সব লেখা আছে, ঠিক আছে?
জল খাবে যে?
আসলে কি বা তুমি দিতে পারবে?
হ্যাঁ, তারা দিবে না? আমি দিয়ে দেবো, চামচে করে খাবে?
তাহলে এখানে কি তারা খাইয়ে দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, আমি আসি।
ঠিক আছে।
হ্যাঁ, কেউ আসবে হয়তো, তারা ডিপটি আসবে দেখা করতে।
ঠিক আছে,
আচ্ছা, মন খারাপ করবে না।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আসি।
বিকেলবেলা ভিজিটিং আওয়ার শুরু হয়েছে। ভিজিটিং আওয়ার 4টে থেকে 6টা পর্যন্ত 2 ঘন্টা আছে ভিজিটিং আওয়ার। তো আমরা বোনের সঙ্গে দেখা করার জন্য এসেছি। আর দেখো সুমিও চলে এসেছে বাড়ি থেকে, বোনের সঙ্গে দেখা করতে এসেছে।